হাত তুলে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, সাসানিয়া পূর্ব পাড়া আয় আল্লাহ তাআলা নতুন ঈদগাহ মাঠের উন্নতি কল্পে কুরআনুল কারীমের মাহফিলের ব্যবস্থা। ও মাওলা, দয়া করে এই মাহফিলটাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও মাবুদ, দয়া করিয়া আয় আল্লাহ তাআলা এর বিনিময়ে যেটুকুন সব হয় সবটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়া সোনার মদিনায় নবী পাকের রওজার উপরে সব পৌঁছায়া দাও। আয় রব্বুল আলামিন, জান্নাতুল বাকিতে জান্নাতুল মাওয়াতে খয়বারে মুতার প্রান্তরে হুনাইনে সিফিনে বদরে কারবালার ময়দানে উহুদ প্রান্তরে যেই সমস্ত সাহাবা আজমাইনারা শাহীদ, ওয়া মাবুদ, দয়া করিয়া আয় আল্লাহ তাআলা সোনার মদিনায় যে সমস্ত সাহাবা আজমাইনেরা শায়িত, দয়া করে সকলের আরো পাকের উপর সবটুকুন আল্লাহ তুমি পৌঁছায়া দাও। আয়া রব্বুল আলামিন, তামাম বিশ্বের বুকে যত আল্লাহর ওলি বান্দা শায়িত আছে, আল্লাহ দয়া করে সকলের আরো পাকের উপর সব পৌঁছায়া দাও। আয় আল্লাহ, শাহ জালাল শাহ পরান শাহ আমিনী, আয় রব্বুল আলামিন, ও মাওলা, বিশেষ করে আল্লাহ এই সোনাতলার জমিনে আল্লাহ তোমার এক বান্দা মাহবুব ওলি বান্দা শায়িত আছে, আল্লাহ দয়া করে সকলের আরো পাকের উপর সবটুকুন পৌঁছায়া দাও। ও মাবুদ, আয় রব্বুল আলামিন, দয়া করে মাওলা গো, আমরা যে যে পীরের হাতে বায়াত হয়েছি আল্লাহ দয়া করে সকল আল্লাহ ওলি রুহানি ফয়েজ আমাদের মধ্যে আল্লাহ তুমি পয়দা করে দাও। ও মাওলা, দয়া করে আমরা যারা হাত দুখানা তুলেছি, আমাদের মধ্যে যাদের মা নাই, যার জনম দুঃখী আব্বা বিদায় হয়ে কবরে, ও মাবুদ, দয়া করিয়া আল্লাহ মা বাবার কবরে তুমি আর আল্লাহ আযাব দিও না। আই রব্বুল আলামিন, তাদের কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও মাওলা, আমার সাথে যারা হাত তুলে আমিন আমিন বলে, আল্লাহ দয়া করে সকলের তামাম জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আই রব্বুল আলামিন, আই মাবুদ মাওলা, আয় আল্লাহ তাআলা, এক চেয়ারম্যান সাহেব দোয়া চেয়ে যায়, তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে, আল্লাহ দয়া করে চেয়ারম্যান সাহেবের মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আয় রব্বুল আলামিন, এই মাহফিল আসার পূর্বে আল্লাহ সোনাতলার হাজী সাহেব, আল্লাহ ইয়াসিন হাজী সাহেবের সাথে কথা হলো, বাবাজি বড় অসুস্থ, ঢাকায় আছে চিকিৎসা করার জন্য। মাবুদ, দয়া করে তার জীবনের আল্লাহ তুমি সুস্থতা দান করো। আল্লাহ আমার সাথে যারা হাত তুলে ধরেছে, আল্লাহ যারা অসুস্থ শিফায়ে কামিয়াবি তুমি দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমি গুনাহগার, কিছু কথা বলবো বলে নিয়ত করেছি, আল্লাহ বল কিছু কথা তুমি বলবার তৌফিক দাও, যেই কথাগুলো বললে তোমার বান্দার জীবনে নেক আমল করতে পারে, এই কিছু কথা বলবার তুমি তৌফিক এনায়েত করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আল্লাহরে ডাকুন, লা ইলাহা। একটু এদিকটা আগায় আসেন, একটু আগায় বসেন বাবাজির, একটু আগায় আসেন, একটু মেহরবানি করে কষ্ট করে আগায় আসেন। আর জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। ডাকার মতোই ডাকুলে রে আল্লাহ, কাদার মতোই কাদুলে রে আল্লাহ, কেমনে শোনো না রে আল্লাহ, ডাকতেই জানলাম না রে আল্লাহ, কাঁদতেই জানলাম না রে আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডেকে অলি হইলেন যিনি, ডেকে অলি হইলেন যিনি, শাহজালাল ইয়ামিনী নাম তার শুনি। ডেকে আল্লাহর ওলি যিনি, শাহজালাল ইয়ামিনী নাম তার শুনি। সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, যায় নামাজ বিছাইয়া। আল্লাহ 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 আল্লাহ। ডাকার মতোই ডাকলে রে আল্লাহ, কাদার মতোই কাঁদলে রে আল্লাহ, কেমনে শোনো না রে আল্লাহ, ডাকতেই জানলাম না রে আল্লাহ, কানতেই জানলাম না রে আল্লাহ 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 আল্লাহ। আওয়াজ দে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ নামের জিকির করলে তোর গোনা হইবে মাফ। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহ নামের জিকির করলে তোর গোনা হইবে মাফ। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হর যার দিলে আছে মরণের ভয়, জিকির করে নিরালাই। যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে নিরালায়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে ভালো লাগে, ভালো লাগে। জিকির করলে মুমিন বান্দাদের কলব পরিষ্কার হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই মহান আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি ঐতিহ্যবাহী সাতিয়া শতার্থক জেলার সাতিয়া থানার অন্তর্গত সেসানিয়া গ্রামের নতুন পাড় পূর্বপাড়া নতুন ঈদগাহ মাঠের উন্নতি কল্পে মাহফিলের জালসার সম্মানিত সভাপতি সাহেব এবং দিগার ওলামায়ে দিন সুধী সমাজ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ হাসান প্রামাণিক, সভাপতি অত্র ঈদগাহ মাঠ, আরো ওলামায়ে দিন সম্মুখে উপবিষ্ট মুরব্বী ইকরামগণ যারা আছেন সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আবারও আপনাদের সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক তাআলার প্রশংসা করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আল্লাহ খুশি হয়। আল্লাহর শুকরিয়া করলে, সুবহানাল্লাহ বললে আল্লাহর লাভ না বান্দার লাভ? বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাবারক তাআলা বান্দার নামে জান্নাতে একটা করে গাছ লাগায় দেয়। এজন্য বেশি বেশি করে যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাবারক তাআলা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে জালসায় এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। ওই মাবুদের শুকরিয়া তান সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম দুজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন ওই নবীর প্রতি লাখো কোটি দরুদ এবং সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার বাবাজিরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে ছোট্ট দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরাতুল বাকারার মধ্য থেকে, আর একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরাতুল আনফাল থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। দুটো সূরায় আল্লাহ তাবারক তাআলা মদিনা নগরীতে নাজিল করেছেন। হাফেজ সাহেব বসে আছেন। এই দুটো সূরাই সূরাতুল বাকারা, সূরাতুল আনফাল, এই দুটো সূরাই আল্লাহ তাবারক তাআলা মদিনা নগরীতে নাজিল করেছেন। একটি আয়াতে কারিমা আল্লাহ তাবারক তাআলা বদরের প্রান্তরে নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত মানুষগুলা ইসলামের জন্য জীবন দিবে, আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে, ওই সমস্ত মানুষদের বদরের প্রান্তরে যখন 14 জন মুসলমান যখন শহীদ হলেন, ওই শহীদদের শানে আল্লাহ তাবারক তাআলা সূরাতুল বাকারার মধ্যে এই আয়াতে কারিমা আল্লাহ তাবারক তাআলা বদরের প্রান্তরে নাজিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াতটা আল্লাহ তাবারক তাআলা বদরের প্রান্তরে নবীজির উপরে নাজিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলের হাদিসের মধ্য থেকে বুখারী শরীফের একটি হাদিসের কিছু ইবারত আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। অত্র হাদিসের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, যারা আল্লাহর জন্য যারা জীবন দিবে ওরা মৃত নয়, বরং ওই সমস্ত মানুষগুলা কবরের জগতে ওই সমস্ত মানুষগুলো বলতেছেন আল্লাহ আমাদেরকে ফির দুনিয়ায় তুমি পাঠায়া দাও, ওই ফির দুনিয়ায় যায় আবার আল্লাহ তোমার জন্য তোমার রাস্তায় দিন কায়েম করে আমরা আসি। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা, এই মাসটা কি মাস চলতেছে? আরবি মাস, রজব মাস শেষ হয়েছে? শেষ হয় নাই। এই রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য কি নিয়ে আসছিলেন? হাদিয়া স্বরূপ কি নিয়ে আসছিলেন? পাঞ্জিগানা নামাজ। সেই নামাজটা আমরা এই জগতে পেয়েছি, পেলাম। এই নামাজটা আমরা কয়জন আদায় করি? আমাদের ভাগ্য ভালো যে আমরা শেষ জামানার নবীর উম্মত হতে পেরেছি। কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত পয়গাম্বারেরা পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করেছে, দরখাস্ত করেছে, কিন্তু আমাদেরকে বিনা দরখাস্তে আল্লাহ আমাদের আখিরি জামানার পয়গাম্বারের উম্মত করে পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা যেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঞ্জিগানা নামাজকে যেমন জমিনে ফরজ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম করাটাও আল্লাহ জিহাদ ফরজ মনে করে দিয়েছে। ও মুসলমান, আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনার মাটিতে হিজরত করলেন, হিজরত করবার পরে সমস্ত মক্কা মদিনার মানুষগুলা আমার নবীজিকে রিসিপশন করার জন্য যখন তিনি কুবার মাটিতে দাঁড়ায়, সমস্ত কুবাবাসীরা আমার নবীজিকে স্বাগতম জানানোর জন্য সমস্ত মক্কা মদিনার মানুষগুলা, আনসার মুজাহিদ সাহাবীরা, সমস্ত মানুষগুলা নবীকে রিসিপশন করার জন্য দাঁড়ায় আছে। ওই দিন কিন্তু একজনও মানুষও কিন্তু নবীজির জন্য বসে ছিল না, সমস্ত মানুষগুলাই কিন্তু দাঁড়ায়া আমার নবীকে সম্মান জানাইছেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
রাসূলুল্লাহকে তারা রিসিপশন করার জন্য কুবার মাটিতে তারা কি করলেন, দাঁড়ায় ছিলেন সমস্ত মানুষগুলা নবীকে রিসিপশন করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, সমস্ত মানুষগুলা, সমস্ত মদিনা আনসার মুজাহিদ সাহাবীরা আমার নবীজিকে যখন কুবার মাটিতে যখন পেয়ে গেলেন, কুবার মাটিতে পুষবার পরে নবীজি যখন চলে গেলেন মদিনার দিকে, মদিনাতে যাবার পরে সমস্ত সাহাবীরা বলছেন, নবী গো আপনি আমার বাড়িতে আসেন। অমুক সাহাবী বলতেছেন, নবী আমার বাড়িতে আপনি আগমন করেন। আল্লাহ নবী বলতেছেন, না না, আমি তোমাদের কোনো বাড়িতে আগেই যাব না, তোমাদের কারো বাড়িতে আমি যাব না। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল আমার নবীকে খবরটুকুন তুমি জিব্রাইল জানায়া দাও। আমার নবীজি যে উটের পৃষ্ঠে বসিয়া তিনি মক্কা থেকে মদিনার মাটিতে হিজরত করেছে। আমি আল্লাহ পাক বললাম, হে জিব্রাইল তুমি খবরটুকুন বলে দাও, ওই উটটাকে লাগাম ছেড়ে দিবে, ওই উটটা যার বাড়িতে যায় উঠবে, যার বাড়ির সম্মুখে যায় বসবে, আমার রাসূল যেন সেই বাড়িতে যেন উঠে বসে যায়। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? সোনার বাবা জেরা আমার, রহমতের নবী, দয়ার নবী, নবীজির গুণা উটটাকে যখন ছেড়ে দিলেন, উট চলতে চলতে আব্দুল্লাহ আনসারীর বাড়ির সম্মুখে দাঁড়ায়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, আমি আপনাদের খেদমত আরজ করে কথাগুলো বলে যাব। এই পৃথিবীর জগতে নবী যখন দ্বিতীয় হিজরিতে, যখন নবুয়তের দিকে ইসলামের প্রাথমিক যুগে যখন নবীজি কলেমার দাওয়াত যখন পেশ করতেছিলেন, ওই নবীজি যখন মক্কা থেকে মদিনার মাটিতে চলে গেলেন, দ্বিতীয় হিজরিতে নবীজির সাথে বদরের যুদ্ধ হয়। কি যুদ্ধ? আর একটু জোরে বলুন, কিসের যুদ্ধ? বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? যদি বিরক্ত হয় এখনই গুছা গাছা চলে যায়, সমস্যা নাই। হ্যাঁ, সোনার বাবা জেরা আমার, আল্লাহ রাসূল দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধ অনুষ্ঠিত হবে। এবার যখন মক্কা থেকে আবু জেহেল 1000 কাফের সেনা নিয়া আর নবীজি 313 জন মুসলমান নিয়া বদরের যুদ্ধের জন্য নবীজি প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ নবী মসজিদে নববীতে বসিয়া দু চোখের পানি ছেড়ে কান্দে, দুই চোখের পানি ছেড়ে নবীজি কান্দে। বদরের যুদ্ধের দামামা বেজে গেল, তীর কম, সৈন্য কম, তলোয়ার কম, অস্ত্র কম, মাত্র দুটি ঘোড়া আর 7খানা তরোয়ার। এই 7টা তলোয়ার দুটি ঘোড়া বদরের যুদ্ধে মুসলমানদের জন্য রয়ে গেছে, আর এদিকে কাফেররা 1000 কাফের, 1000 কাফের সেনা আবু জেহেল্লা নিয়ে মক্কা থেকে বদরের প্রান্তরের দিকে আসতেছেন। বদরের প্রান্তরের দিকে যখন আসবেন, নবীজি উবাজান মসজিদে নববীতে বসে কান্দে। আল্লাহ নবীর সম্মুখে তখন আল্লাহর ফেরেশতা জিবরাইল আয়াতে কারিমা নিয়ে নাজিল হয়ে গেলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বাজেট থেকে এসে নাজিল হয়ে যায়। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলতেছেন, নবী গো, আপনি কেন চিন্তা করেন, আপনি কেন এত পেরেশানি হলেন? নবী আপনি কাঁদবেন না, আপনি নবী কাঁদবেন না। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আল্লাহর ফেরেশতা জিবরাইল বলছেন, নবী গো, আপনি কেন চিন্তা করেন, পেরেশানির মধ্যে নবী রয়ে গেছেন। আল্লাহর বাজেট থেকে আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে। নবী গো, আপনি চিন্তা করবেন না, আপনি শুধু একাই বদরের প্রান্তরে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে 313 জন মুসলমান নিয়ে বদরের প্রান্তরে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন এই বদরের প্রান্তরে মুসলমানদের জন্য বিজয়, আর এই 313 জন মুসলমান নিয়ে আপনি বদরের প্রান্তরে যাবেন। একজন সাহাবী বদরের ময়দান থেকে জান নিয়ে পলায়ন করবে না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? একটা সাহাবী বদরের প্রান্তর থেকে জীবন নিয়ে পলায়ন করবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন চিন্তায় আছেন, কেন পেরেশানিতে আছেন? ওই সমস্ত সাহাবীরা আপনার জন্য জীবন দিতে তারা দ্বিধা করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এরই নাম হলো রাসূলের প্রতি প্রেম, রাসূলের প্রতি মহব্বত। জোরে কোন না সুবহানাল্লাহ। হযরতে মেকদাদ বলতেছে, নবী গো, বুখারীর হাদিসের মধ্যে আসছে, হযরতে মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন এত চিন্তা করেন, কেন আপনি পেরেশানিতে রয়ে গেছেন? আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তো বলল বদরের ময়দানে মুসলমানদের পক্ষে বিজয়, নবী কেন আপনি কান্দেন? আল্লাহ নবী বলতেছেন, মেঘদাদ, আমার তীর কম, তলোয়ার কম, আমার সৈন্য কম, বদরের প্রান্তরে চলে যাব যুদ্ধের জন্য। আল্লাহ নবীর সাহাবী মেকদাদ বলতেছেন, নবী গো, আপনার মুসা নবীর মতো উম্মতদের মতো বলবো না, দিমাগ প্রান্তরে মুসা আল্লাহর মুসার তারাই যুদ্ধ করুক গা, আমরা এই কথা কোনো দিন নবী আপনাকে বলবো না। আমরা মদিনার আনসার এবং মুজাহিদ সাহাবীদের যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে জীবন থাকবে, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে রক্ত থাকবে, আমি মেকদাদ বললাম, আমরা একজনও সাহাবী বদরের প্রান্তর ছেড়ে নবী আমরা চলে আসব না। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আমরা একজনও বদরের প্রান্তর থেকে ফিরে আসব না। কারণ হলো সাহাবীরা মক্কায় যায় কথা বলেছিলেন, 72 জন সেনা সৈন্য, তারা মক্কা থেকে মুজাহিদ এবং আনসার সাহাবী, তারা মক্কায় গিয়ে আল্লাহ রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মক্কা থেকে মদিনায় চলে আসেন, আমাদের জীবনে এক বিন্দু রক্ত থাকাকালীন আপনাকে আমরা কোনো ক্ষতি হতে দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জেরা আমার, এরপরেও যখন নবীজি মসজিদে নববীর ভিতরে বসে কান্দে, এবার যখন আবু জেহেল 1000 সৈন্য নিয়া যখন বদরের দিকে আসতেছে, বদরের প্রান্তর আসবার পর আবু জেহেল খানায় কাবায় 360টি মূর্তি ঝুলানো। আবু জেহেল খানায় কাবার সম্মুখে দাঁড়াইলেন। আবু জেহেল বলতেছেন, ইয়া রব্বাল আরবাব, হে ছোট খোদাদের বড় খোদা, আমি চললাম বদরের প্রান্তরে, বদরের ময়দানে, যে হক তারে তুমি টিকায়া রাখবা, আর যে বাতিল তারে তুমি জনমের মতো খতম করে দিবা। আল্লাহ।